জগৎগুরু শ্রীমদ্ ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের পরিচয়। পরিচয় আমরা সাধারণত পেয়ে থাকি পিতার পরিচয়ে, পুত্রের পরিচয়, বংশের পরিচয়ে, মানুষের পরিচয়। কিন্তু এর ওপরে আরেকটা স্বভাবের পরিচয়ে, চরিত্রের দ্বারা তার পরিচয়, ব্যক্তির পরিচয় পাওয়া যায়। কিন্তু এর উপরে আরেকটা পরিচয় রয়েছে, তার আধ্যাত্মিক অনুভব, আধ্যাত্মিক অভিজ্ঞতা এবং অপ্রাকৃত জগতের স্বভাব নিয়ে অবতরণ, এভাবেও তার পরিচয় পাওয়া যায়। সব পরিচয়েই তিনি শ্রেষ্ঠ, সব দিক থেকেই তিনি শ্রেষ্ঠ ছিলেন। তার পিতা ছিলেন ভক্তিবিনোদ ঠাকুর, সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। বৈষ্ণব জগতে, ভক্তি জগতে, গৌড়ীয় জগতের এক উজ্জ্বল তারকা, গৌরসুন্দরের নিজজন বলে পরিচিত। সেই ভক্তিবিনোদ ঠাকুরের সন্তান রূপে তার গৃহে জন্ম। পিতার পরিচয়ে প্রভুপাদের পরিচয়। তিনি একজন উচ্চ কুলে জন্মগ্রহণ করেছিলেন, উচ্চ শ্রেণী জমিদার বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত, কার্যক্ষেত্র উচ্চ পদবী নিয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন। তিনি ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং তাও পরাধীন ভারত, ব্রিটিশ অধীন ভারতের তিনি একজন স্বধামধন্য, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, সাহসী, সত্যবাদী, সত্যনিষ্ঠ, তত্ত্বজ্ঞ একজন ব্যক্তি। এবং আধ্যাত্মিক বিচারেও ভক্তিবিনোদ ঠাকুর সপ্তম গোস্বামী, তিনি রূপ সনাতনের ধারা সংরক্ষণকারী, তিনি গৌরশক্তি স্বরূপ, তিনি তাঁর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর ছাত্রাবস্থাতেই তিনি বিখ্যাত বিদ্বান মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তিনি শিষ্য ছিলেন, ছাত্র ছিলেন।
আধ্যাত্মিক বিচারে ভক্তিবিনোদ ঠাকুর তিনি অপ্রাকৃত মহাজন, তিনি চ্যালেঞ্জ করেছিলেন বিদ্যাসাগর। কোনো সময় বিদ্যাসাগর ঠাকুর তার লেখনীর দ্বারা লিখেছিলেন, প্রকাশ করেছিলেন ঈশ্বর নিরাকার। ভক্তিবিনোদ ঠাকুর সিদ্ধান্ত বিচারে তিনি বলেছিলেন, আপনি যে কথাটা লিখেছেন এটা আপনার মনের চিন্তা ভাবনার কথা, না আপনি অনুভব করে লিখেছেন, বা আপনি শাস্ত্র প্রমাণে লিখেছেন? কারণ আমি শাস্ত্র প্রমাণে পাই ভগবান সচ্চিদানন্দাকার, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ, ঈশ্বর ও পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। তার সুন্দর বিউটিফুল শরীর রয়েছে, তার হাত পা চক্ষু, তার নয়ন কমল এত সুন্দর, জগতের সমস্ত রূপকে তিরস্কৃত করে। এইরকম রূপবান ভগবানকে আপনি বলেছেন নিরাকার। তিনি নিরাকার হয়েও তিনি সাকার, একথা বলার থেকে অধিক যুক্তিযুক্ত হয় তিনি সচ্চিদানন্দাকার, তিনি সাকার, সাকার হয়েও তিনি নিরাকার। শ্রীমদ্ ভাগবত বলছেন অরূপায় উরুরূপায়, তার বহু রূপ রয়েছে, একটা রূপ নয়। তিনি কেবল ত্রিভঙ্গ বঙ্কিম ঠাম শ্রীকৃষ্ণচন্দ্র নন, তিনি কেবল ধনুর্ধারী রামচন্দ্র নন, তিনি কেবল দুবাহু উত্তোলন করে হরি নাম জপকারী মহাপ্রভু শুধু নন, তার এরকম বহু রূপ রয়েছে, কিন্তু তথাপি তিনি অরূপায়, তিনি ব্রহ্মরূপে সর্ববস্তুর মধ্যে নিরাকার স্বরূপে রয়েছে। তার এই সকল শাস্ত্র যুক্তিতে তার শিক্ষক বিদ্যাসাগর পর্যন্ত নত হয়েছিলেন। তুমি ঠিকই বলেছ, আমি এটা মনের কল্পনা প্রসূত আমার উক্তি। সেই রকম একজন বিদ্বান, তত্ত্বজ্ঞ, সত্যনিষ্ঠ, তার পুত্ররূপে এসেছিলেন বিমলা প্রসাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী। বংশ পরিচয়ে, পিতার পরিচয়ে এবং অপ্রাকৃত জগতের পরিচয়ে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে, কৃষ্ণের প্রিয়জন, কৃষ্ণ কর্তৃক প্রেরিত হয়ে গৌরবাণীর মূর্ত বিগ্রহ রূপে গৌর সুন্দরের কৃপা রূপে অবতীর্ণ হয়ে, কৃপা মূর্ত রূপে অবতীর্ণ হয়ে তিনি এসেছিলেন। এটা তার সর্বশ্রেষ্ঠ পরিচয়। তিনি কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দাতা, তিনি শুদ্ধ কৃষ্ণ নাম জপ দাতা, তিনি কৃষ্ণানুশীলন করবার সৌভাগ্য দাতা, তিনি কৃষ্ণ কথার দুর্ভিক্ষময় এই জগতে কৃষ্ণ নাম বিলি করবার, কৃষ্ণ কীর্তনের ধ্বনি জ্বালাবার তিনি ছিলেন হোতা মূল। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি বাহ্য বিচারেও তিনি অসাধারণ অপ্রাকৃত জগতের ব্যক্তিত্ব।